নির্বাচন কমিশনে আপনারা একটি বিশাল নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেয়েছেন, যেটিতে এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আপনার প্রায় তিন হাজার শূন্য পদের বিপরীতে জনবল নিয়োগ করা হচ্ছে। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে আবেদন করবেন। তো আবেদন করার জন্য আপনাকে গুগলে এসে E C S Teletalk dot com B D এটি লিখে সার্চ করলে এই যে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস আপনাকে নিয়ে আসা হবে। এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এই যে লিঙ্কটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে যদি আপনি নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে চান সেক্ষেত্রে অ্যাডভার্টাইজমেন্ট এখানে ক্লিক করলে আপনার সামনে নিয়োগ বিজ্ঞপ্তি যেটি সেটি চলে আসবে। আর যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে নির্বাচন কমিশনের যে পদগুলোতে জনবল নিয়োগ করা হচ্ছে, তো এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, সার্টিফিকেট cum computer operator. তো আপনি কোন পদে আবেদন করতে চাচ্ছেন, আমি আপনাকে অফিস সহায়ক পদে আবেদন করে দেখাবো যে কীভাবে আবেদন করবেন। একই নিয়মে বাকি পদগুলোতেও আপনারা আবেদন করতে পারবেন। তো এই যে যে পদে আবেদন করতে চাচ্ছেন এখানে টিকমার্ক করে নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসা হবে। তো এখানে যাদের ক্ষেত্রে আগে থেকেই টেলিটকের অ্যাকাউন্ট করা আছে, তো সেই ক্ষেত্রে ইএসএ ক্লিক করে আপনার যে পিন সেটি দিলে আপনার আবেদনটি অটোমেটিকলি ফিল আপ হয়ে যাবে। আর যাদের ক্ষেত্রে নেই সেক্ষেত্রে নোতে ক্লিক করে নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার নাম, আপনার বাবার নাম, বাংলা এবং ইংরেজিতে সকল তথ্যগুলো এক এক করে আপনাকে ফিল আপ করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন বাবার নাম, মায়ের নাম, তো এই তথ্যগুলো আমি আগে থেকেই ফিল আপ করে রেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো এটি কিভাবে করবেন, ফিল আপ করার জন্য ওয়েবসাইট যেটি রয়েছে সেটি হচ্ছে এই যে এসএসসি রেজাল্ট, আপনারা রোল এবং রেজিস্ট্রেশন দিয়ে ওয়েব বেসড রেজাল্ট পাবলিকেশন। তো এখানে এসে আপনার রোল এবং রেজাল্ট বের করে নেবেন রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে। তো এখান থেকে শুধু কপি করবেন আর এই যে দেখতে পাচ্ছেন এখানে পেস্ট করবেন। তো একইভাবে আমি কপি পেস্ট করে আমার সকল তথ্য আদি এখানে ফিল আপ করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন এনআইডি কার্ড থেকে শুরু করে সমস্ত কিছু আপনাকে এখানে ফিল আপ করে দিতে হবে। তো এই দেখতে পাচ্ছেন, তো এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, বর্তমান এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় সেক্ষেত্রে এটি ফিল আপ করার পর আপনাকে এখানে টিক মার্ক দিলে হয়ে যাবে। এরপরে আপনাকে যে এসএসসি পরীক্ষার তথ্য এখানে দিতে হবে। তো এরপর যেটি করতে হবে, নিচে এসে এইখানে যে ক্যাপচারটি রয়েছে এই ক্যাপচারটি হুবহু আপনাকে এখানে লিখে দিতে হবে। দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এই বাটনে টিক মার্ক করে সাবমিট নামক যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে বিস্তারিত তথ্য চলে আসবে। তো এখান থেকে আপনি দেখে নেবেন আপনার এতক্ষণ ধরে যে তথ্যগুলো দিয়ে ফিল আপ করেছেন সেই তথ্যগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে সেক্ষেত্রে change need click here to edit application এখানে ক্লিক করে আবার তথ্যগুলো আপনি সংশোধন করে নিতে পারবেন। এখন আপনাকে যেটি করতে হবে, এখানে আপনার ছবি এবং আপনার সিগনেচার আপলোড করে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো ছবিটি আগে থেকে আপনাকে তিনশো বাই তিনশো পিক্সেলের দিয়ে সাইজ করে নিতে হবে। করে নেওয়ার পর চুজ ফাইলে ক্লিক করে দেখতে পাচ্ছেন ছবিতে ক্লিক করে আপনাকে ওপেন বাটনে ক্লিক করলে আপনার ছবিটি এখানে আপলোড হয়ে যাবে। একইভাবে সিগনেচার আপনাকে এখান থেকে ক্লিক করে ওপেনে যদি ক্লিক করেন আপনার সিগনেচারও আপলোড নিয়ে নেবে। এরপর এই যে দেখতে পাচ্ছেন এখানে I declare that information provide this form is correct. তো এখানে আপনার শর্ত উল্লেখ রয়েছে, যেটি আপনি বলেছেন যে আপনার সকল শর্ত যা যা তথ্য দিচ্ছেন সত্য। তো এখানে এই যে বাটনটি রয়েছে এখানে টিকমার্ক করে সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন কপি। নিচে আসলে দেখতে পাবেন ডাউনলোড নামক একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করার সাথে সাথে এই যে পিডিএফটি রয়েছে যেটি আপনার পরবর্তীতে টাকা পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে কাজে লাগবে। তো এখানে চাইলে আপনি ক্লিক করে খুব সহজেই ওপেন করে আপনি আপনার ইউজার আইডিটি দিয়ে পেমেন্ট করে নিতে পারবেন এবং এই পেমেন্ট করার মধ্য দিয়ে আপনার ইলেকশন কমিশনের যে আবেদন সেটি সম্পূর্ণ হয়ে যাবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে নির্বাচন কমিশনে আবেদন করবেন। আর আপনারা যদি নিজে থেকে আবেদন করতে না পারেন আমাদের কাছেও সরাসরি আবেদন করে নিতে পারবেন। এই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ডিটেলস পাঠিয়ে আবেদন করতে করে নিতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই আপনাকে সার্ভিস চার্জ দিতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।